Russia ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি তৎপরতার পর নতুন করে আলোচনায় পারমাণবিক অস্ত্র। এই অস্ত্র এতটাই গণবিধ্বংসী যে মাত্র একটির বিস্ফোরণে নিউ ইয়র্কের মতো শহরে প্রাণ নিতে পারে প্রায় ৬ লাখ মানুষের, পুরোপুরি ধ্বংস করে দিতে পারে ২ কিলোমিটার এলাকা। বিশ্বের মাত্র ৯টি দেশের কাছে রয়েছে মোট ১২,৩০০-রও বেশি নিউক্লিয়ার ওয়ারহেড। বিপুল মারণাস্ত্রের ৮৭ শতাংশেরই মালিক অবশ্য Russia ও যুক্তরাষ্ট্র।
Feature next level, Walton, side by side free.
Hiroshima ও নাগাসাকিতে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা দেখেছে বিশ্ব। এরপর থেকেই যে কোনো যুদ্ধে এই অস্ত্রের ব্যবহার বন্ধে একের পর এক চুক্তি হয়েছে। তবে পুরোপুরি বন্ধ করা যায়নি বিধ্বংসী মারণাস্ত্রটি ব্যবহারের ঝুঁকি। নিজেদের শক্তিমত্তা প্রদর্শনের জন্য যুক্তরাষ্ট্র, Russia, চীনের মতো পরাশক্তি দেশগুলো নিজেদের ভান্ডারে মজুদ রেখেছে শত শত পারমাণবিক অস্ত্র। বিশ্বের মাত্র ৯টি দেশের কাছে রয়েছে পরমাণু অস্ত্র। তথ্যমতে পৃথিবীতে মোট বিধ্বংসী এই অস্ত্র আছে ১২,৩০০-র বেশি, যার মধ্যে সক্রিয় ৯,৬০০টি। আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রের হিসাব দেয় না কোনো দেশ। তবে বিশ্বে মোট যে পরিমাণ পরমাণু অস্ত্র রয়েছে তার ৮৭ শতাংশেরই মালিক যুক্তরাষ্ট্র ও Russia. বিশ্বের সবচেয়ে বড় পরমাণু অস্ত্রের ভান্ডার রয়েছে Russia য়। ফেডারেশন অব অ্যাটমিক সায়েন্টিস্টের তথ্যমতে মোতায়েন ও মজুদসহ ৫,৪৪৯টি নিউক্লিয়ার ওয়ারহেডের মালিক মস্কো। বিপরীতে ৫,২৭৭টি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে ওয়াশিংটনের ভান্ডারে। তৃতীয় স্থানে থাকা চীনের কাছে আছে মাত্র ৬০০টি। তথ্যমতে Russia র মোতায়েনকৃত পারমাণবিক অস্ত্র ১,৭০০টি, বাকিগুলোর মধ্যে ১২০০ ওয়ারহেড মেয়াদ উত্তীর্ণ, বাদবাকিগুলো মজুত রয়েছে অস্ত্র গুদামে। নিজ ভূখণ্ড ছাড়া বেলারুশেও ভয়াবহ এই অস্ত্র মোতায়েন করেছে মস্কো। অন্যদিকে ১,৪১৯টি নিউক্লিয়ার ওয়ারহেড মোতায়েন আছে মার্কিন অস্ত্র ভান্ডারে। মোতায়েনকৃত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা ৬৬২টি। যুক্তরাষ্ট্রের বাইরে তুরস্ক, জার্মানি সহ আরও ৫ দেশে মোতায়েন রয়েছে মার্কিন পারমাণবিক অস্ত্র। প্রকারভেদে একটি নিউক্লিয়ার ওয়ারহেড ১,০০০ কিলোটন পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। একটি পারমাণবিক বোমা অন্তত ২ কিলোমিটার এলাকা পুরোপুরি ধ্বংস করতে সক্ষম। ক্ষয়ক্ষতির চিহ্ন রাখতে পারে ৮ কিলোমিটার পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমায় যে বোমাটি ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তাতে বিস্ফোরক ছিল মাত্র ১৫ কিলোটন। Mostafa Mahmud, Jamuna news.